ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জান্নাত।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। জান্নাত, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাত?
দেশের বাড়ি ঢাকা কদমতলী।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে দাদির কাছে থাকি।
আচ্ছা, কোথায় থাকেন এখন? কদমতলী থাকেন?
কাঁচাপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কে কে আছে বর্তমানে আপনার ফ্যামিলিতে জান্নাত?
ছোট একটা বোন আছে, দাদির কাছে থাকি। বাবা মারা গেছে, মা আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
তো বাবা আরেকটা বিয়ে করছে আর মা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে, মা আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, বাবা মারা গেছে আপনার?
বাবা মারা গেছে,
আচ্ছা আচ্ছা, মা আরেকটা বিয়ে শাদী করে চলে গেছে।
আর বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি কি করেন এখন জান্নাত?
আমি বাসা ভাড়ার কাজ করি, দর্জির কাজ করি, টেলারিং।
আচ্ছা, মানে যখন যেটা পান তখন সেটাই করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। জান্নাতের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার তো বাবাও নাই মাও নাই, তো আপনার দাদি কোনো কাজ বাজ করে এখন?
হ্যাঁ। না না, দাদি তো অসুস্থ, ঘরে পড়ে আছে, দাদিকে আমি চালাই, সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, দাদিকে এখন আপনিই চালাচ্ছেন। তো আপনার তো একটা বোন আছে, সে কি আপনার ছোট না বড়?
ছোট ছোট।
আচ্ছা, তো জান্নাত আপনি লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া করতে পারছি না বেশি।
আচ্ছা, করতে পারেন নাই। তো জান্নাত লেখাপড়া তো করতে পারেন না, এখন তো কাজ বাজ করে আপনার সংসার চালাচ্ছেন। তো জান্নাত যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ। ভাড়া ভাড়া।
ভাড়া। নিজেদের বাড়িঘর সয় সম্পত্তি কিছু আছে?
নিজেদের সয় সম্পত্তি নাই।
আচ্ছা, কিছুই নাই। তো জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা, বিয়ে শাদী হয় না এখনো। তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
এত কষ্ট কষ্ট পেয়ে তো একজন মানুষ প্রতিবেদনে, হ্যাঁ ঠিক আছে, আমি আমার মনের মানুষ খুঁজতে আসি যে সারা জীবন আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, তাকেই আমার তার কাছে আমি বিয়ে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন আপনি বিয়ে শাদী করার জন্য, যেহেতু অবিবাহিত মেয়ে, বাবা নাই মা নাই, তো কেউ যদি পাশে এসে ভালোবেসে আপনাকে বিয়ে শাদী করতে চায় দায়িত্ব নিয়ে, এতে আপনি রাজি আছেন, এই তো? আচ্ছা, তো এখন যদি দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে? মোবাইল নাম্বার?
মোবাইল মোবাইল টাচ মোবাইল চালানোর তো নাই, কাজ করে যে টাকা পাই টাকা সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, টাচ মোবাইল নাই, বাটন ফোন আছে, সেটা দিয়ে যোগাযোগ করতে পারবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
বলবো না, আমি বলতে পারবো না, আপনিই বলেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01767286561, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাতি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না। প্রতিবেদন আছে তো মানুষ লোকে ফোন দিবে, আর মনের মানুষ পাই গেলে আর মনে কর কারোর ফোন ধরবো না, হেডফোন ছাড়া।
আচ্ছা।